আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Shikder dot in. Viewers, আজকে কিন্তু Shikder ডট ইন এ কিন্তু একদম টোটালি চমক লাগানো কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদমই টোটালি ঈদ কালেকশনের কিছু dress নিয়ে আসলাম। টোটাল লাক্সারি যে কালেকশনগুলো হয়, একদম স্টোনের জারদোসি যে কাজগুলো হয়, সেই কাজগুলো নিয়ে কিন্তু আজকে আমরা চলে আসলাম। সো ভিউয়ার্স, আমাদের এটা হচ্ছে ছয় পিসের একটা কম্বো। যারা যাদের বাজেটের কোনো প্রবলেম নেই তারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন। টোটালি ইউনিক একটা dress, একদম আনকমন একটা কালেকশন দেখা দিচ্ছে। এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্ট কিন্তু একদম রেডি করা আছে, একদম চমৎকার একটা প্যান্ট আছে। আবার এটা কিন্তু বডিটা কিন্তু লাক্সারি শিফনের উপর একদম টোটাল হ্যান্ডওয়ার্ক করা আছে। যাদের বাজেটের কোনো প্রবলেম নেই তারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু একদম চটজলদি অর্ডার করে ফেলতে পারেন। ঈদের কালেকশন চলে আসছে। এই ড্রেসগুলো যদি আপনারা আরো কিছুদিন পর নেন, সেগুলো কিন্তু আপনার টেন প্লাস দিয়ে নিতে হবে, দশ হাজারের উপরে এই ড্রেসগুলো যাবে। বাট এখন যদি এই কালেকশনগুলো নেন, এগুলো কিন্তু আপনারা একদম টোটালি একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, বলতে পারেন এক ধরনের ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে আপনার দুপাট্টাটা। আমরা টোটালটাই দেখাই দিলাম। দেখেন জারদোসি কাজের যে চমৎকার যে একটা আয়োজন, সেটা কিন্তু সমস্ত কাজ এটার মধ্যে অরিজিনাল পার্ল পেয়ে যাবেন, স্প্রিং এর কাজ পেয়ে যাবেন, হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এবং টোটালটাই হচ্ছে আপনার লাক্সারি যে এমব্রয়ডারি হয় সেই এমব্রয়ডারি। এই যে পার্লগুলো কিন্তু আপনার একদম অরিজিনাল যে পার্লগুলো আছে, হাতায় কিন্তু অরিজিনাল পাকিস্তানি পার্ল দেওয়া আছে। সো ভিউয়ার্স, প্রাইসটা কিন্তু আমরা লাস্টে বলে দেবো, সেই পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে আপনারা প্রাইসগুলো জানতে হলে। এইটা কিন্তু আপনার আরেকটা কালার, মানে এই কালারগুলো কিন্তু টোটালটাই হচ্ছে লাক্সারিয়াস যে কালারগুলো হয় সেই কালারগুলোর মধ্যে কিন্তু আমরা দেখাই দিচ্ছি। জাস্ট ওয়াও এবং অসাধারণ বলতে কিন্তু আপনারা বাধ্য হবেন। আমি জানি না আমাদের ভিডিওতে আপনারা কেমন কালার দেখতেছেন, বাস্তবে কিন্তু কালারগুলো জাস্ট একশো একশো, মানে মন মাতানো যে কালারগুলো হয়, যে দেখার সাথে সাথে যে চোখের একটা শীতলতা ভালো লাগা কাজ করে, সেগুলো কিন্তু এই ড্রেসগুলো। সো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রাইসটা লাস্টে জানিয়ে দিব। অতএব আপনারা যদি একদম ধামাকা প্রাইসের মধ্যে ব্রাইডাল যদি কিছু কালেকশন চান, তাহলে কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলের মধ্যে কিন্তু আপনারা খুব বেস্ট বেস্ট কিছু কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের এখান থেকে। আমরা কিন্তু ভিডিও বড় হয়ে যাবে এই জন্য কিন্তু আমরা খুব বেশি সময় নেই না, আমরা অল্পতে মানে মোটামুটি ডিটেল দেখানোর একটা চেষ্টা করি। বাকি আপনারা যারা অনলাইনে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে যদি আপনাদের আরো কোনো কিছু বিস্তারিত দেখতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কমেন্টস করবেন, আমরা কিন্তু আপনাদের বিস্তারিত দেখায় দিব। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, মানে কি বলবো, জাস্ট ওয়াও বলা ছাড়া কোনো শব্দ আমাদের কাছে নাই। কারণ আপনারা যদি পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট চান এবং লাক্সারি ওয়েডিং সিরিজের কোনো কালেকশন চান, তাহলে কিন্তু এই ড্রেসটি আপনাদের জন্য। যাদের মানে বাজেটের কোনো প্রবলেম নাই, আছে না এরকম অনেক মানে ভাই যারা আছে তাদের শখের বউদের সুন্দর কালেকশন দিতে চায় অথবা গিফটের জন্য নিজেদের জন্য একদম আনকমন কিছু চায়, তারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন। আপনি যেমন বসুন্ধরা সিটিতে যান অথবা ধানমন্ডিতে যান বা গুলশানে যান, পিঙ্ক সিটিতে যান, এই টাইপের কালেকশনগুলো কিন্তু আপনার মোটামুটি গুনতে হবে মোটামুটি বারো থেকে পনেরো হাজার টাকা মিনিমাম গুনতে হবে। বাট আমাদের এখানে বারো হাজারও লাগবে না, পনেরো হাজারও লাগবে না, আমরা কিন্তু খুব ধামাকা একটা অফার প্রাইস আপনাদের দিয়ে দিব। সো এই অফার প্রাইসটি যদি নিতে হয় বা এই অফার প্রাইসটি যদি জানতে হয়, আমাদের ভিডিওর কিন্তু না টেনে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি দেখতে হবে। সামনে পিছনে দুই দিকেই কিন্তু কাজ করা, এটা এমন না যে শুধু আপনার সামনে কাজ করা, এগুলো কিন্তু পিছন সাইডেও খুব চমৎকারভাবে কিন্তু কাজ করা। আমি একটা dress দেখা দিব, জাস্ট এই ড্রেসের মতো প্রত্যেকটা ড্রেসে জাস্ট পিছনে কাজ করা থাকবে। সামনে তো ভরপুর কাজ দেওয়া আছে এবং পিছন সাইডটা দেখেন অসাধারণ। মানে এর চাইতে নর্মাল ড্রেসগুলো আমরা দেখছি যে বিভিন্ন মানে ব্র্যান্ডেড শোরুমে, বিভিন্ন শপিং মলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা, এর চেয়ে নর্মাল নর্মাল কালেকশনগুলো। বাট আমাদের কাছে এই কালেকশনগুলো আমাদের কাছে এই কালেকশনগুলো পেয়ে যাবেন হচ্ছে একদম টোটালি রিজনেবল একটা প্রাইসে ঈদ কালেকশন। এটা হচ্ছে আপনার দুপাট্টা, এটা হচ্ছে আপনার হাতাটা। মানে অসাধারণ বলতে বাধ্য হবেন, কারণ এরকম কালেকশন আগে পরে হয়তো আপনারা দেখলেও এত সুন্দর কালেকশন কিন্তু আপনারা পান নাই। সো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু জাস্ট আর দুইটা dress আছে, আমরা কিন্তু এই দুইটা dress দেখা ভিডিওটা শেষ করে ফেলবো। সো আশা করি ভিডিওটির শেষ প্রান্তেই কিন্তু আমরা আপনাদের বলে দিব আমাদের যে প্রাইসটি আছে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি এরকম সুন্দর সুন্দর কালেকশন লাগে তারা কিন্তু পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন। সুন্দর সুন্দর এরকম ড্রেসগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনার কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এইটা হচ্ছে আপনার জামাটা, ফুল বডিটা হচ্ছে আপনার এইটা, একদম টোটালটাই হচ্ছে লাক্সারি, লাক্সারি ড্রেসের উপরে লাক্সারি কাজ করা। এইটা হচ্ছে আপনার হাতাটা, প্যান্টটা তো আমরা দেখাই দিয়েছি, ব্যাক পার্টে কাজ আছে, ফ্রন্ট পার্টে কাজ আছে, হাতায় কাজ আছে, ওড়নায় কাজ আছে। এবং আমাদের লাস্ট যে কালেকশনটা সেটা দেখাই দিচ্ছি, এই লাস্ট কালেকশনটা কিন্তু আপনারা চমৎকার এই ড্রেসটি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা, অসাধারণ একটা প্যান্ট দেখায় দিচ্ছি। এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কোনো মা বোনদের জন্য হয়ে যাবে। আবার বডিটা কিন্তু আপনার আনস্টিচ আছে, বডিটা কিন্তু আপনার মোটামুটি আপনার ষাট ইঞ্চির মতো আপনার বডি দিয়ে আছে, অর্থাৎ যার যেরকম বডি সাইজ লাগবে আপনার সেই বডি সাইজটা কিন্তু মেক করে নিতে হবে। সুন্দর এই ড্রেসটি দেখা দিচ্ছি ভিউয়ার্স। আমাদের যেটা অফার প্রাইস যে বারো হাজার বলছি বা পনেরো হাজার টাকা বলছি এরকম না, এই ড্রেসটি যদি নিতে হয় একদম অফার প্রাইস, মানে স্টক থাকা পর্যন্ত আপনার এই প্রাইসটি পেয়ে যাবেন আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আট হাজার সাতশো পঞ্চাশ টাকায় মন মাতানো এই ড্রেসটি পেয়ে যাবেন Shikder ডট in থেকে। যারা সরাসরি এসে আমাদের কালেকশনটা দেখতে চাচ্ছেন, শপ অ্যাড্রেসটি হচ্ছে eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকাতে হচ্ছে আমাদের শপটি অবস্থিত। শপ নাম্বারটি হচ্ছে দুই বাই ছত্রিশ সাঁইত্রিশ। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে stitch, unstitch, luxury, semi luxury, bridal সব ধরনের কালেকশন পাবেন। অতএব আপনাদের যদি এর বাহিরের কোনো কালেকশন প্রয়োজন হয় বা দেখতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু আপনাদের সেই রকম ভাবেই দেখাবো যেরকম আপনারা চান। এই পর্যন্তই আজকের কালেকশন ছিল। সো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।